তো আজ হচ্ছে 2nd September and এখান থেকে আমরা বুলিশনেস দেখতে পাচ্ছি আজকেও মার্কেটে যথেষ্ট। যাই হোক, আমি এখানে একটা পুল ব্যাক ওয়েট করবো, পুল ব্যাকের জন্য রেড ক্যান্ডেল আসার পরে দেন ব্রেকআউট দিলে then I will take a trade, otherwise এই রানিং অবস্থায় আমি কোনো ট্রেড পাঞ্চ করছি না। সি, এখান থেকে একটা বুলিশ মুভমেন্ট চলে এসছে, যাচ্ছে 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 নন স্টপ। আজকে হালকা গ্যাপ আপ দেন বুল। তো আমি এখানে একটা পুল ব্যাক ওয়েট করবো, দেন যদি মার্কেট এখান থেকে আরও আপ মুভমেন্ট দেওয়ার চেষ্টা করে I will take a trade, otherwise not. এখান থেকে হালকা একটা পুল ব্যাক, দেন এখান থেকে এই অবধি মার্কেট can go. আজকে মার্কেট হাই বানাতে পারে 850 850 নাগাদ। Let's see option chain কি বলছে। অপশন চেইনে দেখা যাচ্ছে maximum put writing, maximum put selling হচ্ছে 24,700-তে অ্যান্ড স্ট্রং সাপোর্ট এটাই। দেন স্ট্রং রেসিস্ট্যান্স দেখা যাচ্ছে 24,800। 24,750-কে ব্রেক করতে পারলে দেন it will go 24,850। আজকে expiry, so expiry date change হওয়ার জন্য আজকে মঙ্গলবার এক্সপায়ারি, সেপ্টেম্বর মাস থেকে এক্সপায়ারি চেঞ্জ হয়ে গেছে নিফটির। তো ওয়েট করা ছাড়া কিছু করার নেই। তো এখানে একটা pull back, then break, then I will take, otherwise no trade. তো আজকে নো ট্রেড জোন যেটা হচ্ছে সেটা হলো এক্স্যাক্টলি এই লেভেলটা, this level is no trade zone.
Hold me close till I get up. Time is barely on our side.
তো অ্যাঞ্জেলে গিয়ে আমরা স্ট্রাইক প্রাইসটা সেট করে নেব। স্ট্রাইক প্রাইস is 24,400, এইটা এই উইথ পুল ব্যাক, তার মানে 305 358, 558-র কাছাকাছি কোনো price with pull back. Market খুবই বুলিশ আজকে, যেমন হতে পারে যে হালকা একটু একটা ক্যান্ডেল নিচের দিকে এলো, দেন ওই ক্যান্ডেলই সেম হাই ব্রেক করে চলে গেল। তো এরকমের ক্ষেত্রেও আমরা ট্রেড পাঞ্চ করতে পারি, বাট সেটা অনেক দূর আসতে হবে, ওয়ান সিঙ্গেল ক্যান্ডেল, তারপর এখানে উইক বানিয়ে then it can go up. Actually এখানে প্রফিট বুকিং খুব দরকার। এখান থেকে যারা হোল্ড করে আছে, এখান থেকে যারা হোল্ড করে আছে তারা এখানে বুক করবে, তাদের ট্রেলিং এসএল এক্সিকিউট হবে এই লেভেলটা দেয়, then it will go up. Otherwise এখান থেকে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এখানে হয়তো market sideways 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 হবে কিছুক্ষণ, তারপর এটা মুভমেন্ট আসবে। সেক্ষেত্রে 11টা বেজে যেতে পারে গাইস, let's see. তো গাইস পুল ব্যাক চলে এসছে অলরেডি, এটাকে আমরা পুল ব্যাক ক্যান্ডেল ধরতেই পারি। তো প্রাইস আমাদের বাইং প্রাইস 350, এটার হাই 355, 355 অ্যাবাভ। সো অ্যাঞ্জেলে চলে যাই আমরা, অ্যাঞ্জেল থেকে এখানে 357, এখানে আমরা একটা target stop loss limit order with 2 lot আমরা এখানে লাগিয়ে দেব 357, 357.5। ওকে ওকে, তো প্রাইস অলরেডি সেটেড। তো আমাদের স্টপ লস কত হচ্ছে এখান থেকে? লগভগ 40 পয়েন্ট, 40 থেকে 45 পয়েন্ট, 35, 30 থেকে 35 পয়েন্টের এসএল আমরা নেব। আজকেও সেমভাবে, কালকে হয়নি সেটা এক্সিকিউট করার নানা কারণে। তো আজকে আমাদের 35 points at least first target থাকবে। দেন এটাকে আমরা 70 পয়েন্টস অবধি সেকেন্ড লট হোল্ড করে নিয়ে যাব। Okay, that's it.
I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো গাইস, এসএল এর কাছাকাছি একবার চলে এসেছিলো, আবার অনেকক্ষণ হোল্ড করার জন্য উপরে চলে গেল, আবার নিচে এলো। I think it's not going up, মনে হচ্ছে না যে যাবে। তো let's see, আমার মনে হয় এসএল এর কাছাকাছি চলে এসছে, আশা করি এসএলই যাবে। তো কিছু করার নেই বন্ধু, এসএল যদি যায় তাহলে নাথিং টু do, এসএলই আমাদের করণীয়, এসএলটাই আমাদের দেওয়ার আছে, বাকি সব প্রফিট অ্যান্ড লস সব মার্কেটের হাতে। যাই হোক, তো এসএলটাই আমাদের হাতে থাকে, তাই এসএলটা দিতেই হবে গাইস। নেক্সট দিন দেখা যাবে যে কী হয়। Challenge actually 21 days of market, তো 21 ডেজের মধ্যে আমাদের profit and loss end of the month আমরা প্রফিট অ্যান্ড লস হিসাব করব, পিএনএল দেখব, অ্যান্ড then আমরা বাকি কথা বলবো। তো মাঝখানে কি হবে না হবে, এসএল যাবে কি না, একদিন এসএল যেতেই পারে, দুদিন এসএল যেতেই পারে, এটা ম্যাটার নয়। ম্যাটার is the process, প্রসেসটা ফলো করতে হবে। এটাই আমি যে প্রসেস ফলো করছি সেই প্রসেস অনুযায়ী যা প্রফিট অ্যান্ড লস দেখা যাবে সেটাই ফাইনাল। ওকে, তো দেখা হচ্ছে কালকে, আগামীকাল। Let's see.